একটা কথা কি জানেন ভাই, পুরুষের জীবনে ভালোবাসা আর ভালোবাসার নারী আর টাকা, এই দুটো জিনিস কোনোদিনই সময়ে আসে না। যখন টাকা থাকে তখন নারী থাকে না, যখন নারী থাকে তখন টাকা থাকে না। এই দুটো জিনিস কেন সময় আসে না জানেন? যখন টাকার দরকার থাকবে তখন দেখবে যে তোমাকে কেউ ভালোবাসে না, কেউ দেখতে পায় না। মানে তোমার টাকার দরকার থাকলে তোমার কাছে কেউ আসছে না, সবাই ছেড়ে দিয়ে চলে যাবে তোমার টাকার দরকার থাকলে। আর যখন তোমার কাছে টাকা থাকবে তখন সবাই আসবে। তুমি যাকে সবথেকে বেশি ভালোবাসতে, সেই মানে ভালোবাসার নারী, সেও তোমাকে একদিন অবহেলা করে বা ছেড়ে দিয়ে চলে যাবে। আর যখন তোমার টাকা হবে তখন সেই একদিন এসে বলবে আমি তোমাকে ভালোবাসি, আমাকে আর একবার ফিরিয়ে নাও। আর সেই সময় যদি ফিরিয়ে নেওয়া হয় তাহলে নিজের সাথে একটা অবহেলা করা হবে। তাই আর যেই সময় তোমার কাছে টাকা ছিল না, সেই সময় যদি কেউ তোমার সাথ দিয়ে থাকে, তার মতো ভালো পুরুষ বা যেই ভালো মহিলা বা যেই তোমার সাথ দিয়ে থাকে, টাকা যখন ছিল না বা তুমি যখন খুব খারাপ অবস্থা ছিল তখন যদি তোমার কেউ সাথ দিয়ে থাকে, তো তার মতো ভালো লোক হয়তো তোমার জীবনে আর কোনোদিন পাবে না। তো তার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করো না, কারণ কি জানেন তো, সেটা উপরওয়ালাও ক্ষমা করবে না। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।